আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য একটি রচনা নিয়ে। রচনার নাম হচ্ছে আমাদের উৎসব। তো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি রচনা। রচনার নাম হচ্ছে আমাদের উৎসব। সূচনা। উৎসব আমাদের জীবনের আনন্দের অংশ। উৎসব আমাদের একত্র করে এবং ভালোবাসা বাড়ায়। আমরা নানা ধর্ম ও সংস্কৃতির উৎসব একসাথে পালন করি। আমাদের বাংলাদেশের উৎসব। বাংলাদেশে অনেক রকম উৎসব পালিত হয়। ঈদ, পূজা, নববর্ষ, বিজয় দিবস, শহীদ দিবস সবই আমাদের জাতীয় ও ধর্মীয় উৎসব। এই উৎসবগুলোতে মানুষ আনন্দ করে ও একে অপরকে শুভেচ্ছা জানায়। উৎসবের আনন্দ। উৎসবের সময় নতুন পোশাক পরা হয়, বাড়িতে সুস্বাদু খাবার রান্না হয়, শিশু কিশোররা খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়, সবাই হাসি খুশিতে সময় কাটায়। উৎসবের শিক্ষা। উৎসব আমাদের ভালোবাসা, ভ্রাতৃত্ব ও সম্মান করতে শেখায়। এতে আমরা পরস্পরের সুখ দুঃখ ভাগ করে নিতে শিখি। উৎসব জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। উপসংহার। উৎসব শুধু আনন্দের নয়, এটি আমাদের সংস্কৃতির পরিচয়ও। আমাদের উচিত সব উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন করা। উৎসব হোক আনন্দ, শিক্ষা আর মিলনের উৎস। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আর কোনো রচনার প্রয়োজন হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।